Hi friends, welcome my YouTube channel NIPU creation. তো এখন বাজে সন্ধ্যে 7টা, আর যেহেতু আজকে সানডে, সানডে মানে ভালো মন্দ খাওয়া দাওয়া। তো সকাল থেকে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই তোমাদের দাদাভাই এখন আমার জন্য গরম গরম কি নিয়ে এসেছে চলো তোমাদেরকে দেখিয়ে। দেখো, এখানে তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে কিন্তু বিরিয়ানি। এই যে নিয়ে এসছে এক কৌটো বিরিয়ানি, আর তার সাথে নিয়ে এসছে কিন্তু গরম গরম চিলি চিকেন। বাস জমে যাবে রবিবারে। আর তার সাথে যেহেতু তোমাদের দাদাভাই আর বাবা খায় না, ওদের জন্য চপ আর সিঙ্গারা এনেছে, এই যে। তো চলো এখন আর খাবো না, খাবো একদম রাত্রে। তো তখনের পর আর ভিডিও করা হয়নি, এখন করছি। এখন বাজে 10:30, আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি একা বাকি আছি খেতে। তো চলো কী দিয়ে খাবো তোমাদেরকে দেখিয়ে দিই, যদিও দেখেছো, তো চলো আরেকবার দেখিয়ে দিই। তো এই যে সব খেয়ে মশারির ভিতরে কিন্তু ঢুকে শুয়ে পড়েছে, ছেলেও চাদর চাপা দিয়ে শুয়ে পড়েছে, আর বাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এবার খেতে বসবো। সবার খাওয়া দাওয়া করিয়ে সব বাসনপত্র মেজে এখন আমি একা খাবো। তো এখানে ভাত নিয়ে নিয়েছি এই কারণে, যেহেতু আজকে দুপুরে পনির আলুর তরকারি হয়েছিল, তো তার জন্য শুধু ভাতটা দিয়ে একটুখানি পনির আলুর তরকারিটা খাবো। আর তার সাথে স্যালাড আছে, শসা আর পেঁয়াজ, আর আছে এখানে লাস্টে খাবো বিরিয়ানি, আর তার সাথে আছে চিলি চিকেন। তো চলো খাওয়া শুরু করে দিই এবার। চলো খাওয়া শুরু করে দিই, তখনের মতো টাটা।